পথ দুর্ঘটনায় আহত ছেলে, চিকিৎসার জন্য প্রয়োজন প্রচুর টাকা। ছেলের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন বাবা মায়ের। পথ দুর্ঘটনায় আহত হয়ে বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন এক দুস্থ পরিবারের ছেলে। ছেলের চিকিৎসার জন্য প্রয়োজন প্রচুর টাকা। এদিকে দিন এনে দিন খাওয়া পরিবার কি করে এত টাকা জোগাড় করবে তা ভেবে পাচ্ছেন না। তাই মানুষের কাছে সাহায্য নিয়ে চলছে বর্তমানে চিকিৎসা। জানা গিয়েছে, গত রবিবার রাত প্রায় 12টা নাগাদ একটি বিয়ে বাড়ি থেকে ফেরার সময় পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন আমবাড়ি সংলগ্ন বুলু বৈরাগীর ছেলে বয়স 18-র বিলাস বৈরাগী। প্রথমত তাকে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থা অবনতি হওয়ায় সেখান থেকে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেই যুবক নার্সিংহোমের আইসিইউতে চিকিৎসাধীন। আজ শুক্রবার সেই দুস্থ পরিবারটির বাড়িতে এসে কিছু আর্থিক সাহায্য করে পাশে দাঁড়ায় সমাজসেবী দেবাশিস সর্দার। এদিকে ছেলের চিকিৎসার জন্য সাহায্যের আবেদন জানিয়েছেন পরিবারের সদস্যরা।
আমার ভাই হলো রবিবার রাত 12টা 12:30, তার উপরেও হতে পারে, অ্যাক্সিডেন্ট করছিল। বিয়ে বাড়ি গেছিল, বিয়ে বাড়ি থেকে বন্ধুকে দিতে গেছিল তার বাড়িতে, আসার পথে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। এখন সেরকম তো আইসিইউতে ভর্তি আছে, আর কাউকে চিনতে পারতেছে না, মাথায় রক্ত জমেছে। মানুষের কাছে সাহায্য করে হাত পাত পাইতে দোকানে দোকানে গিয়ে সাহায্য চাই, আমার ভাইকে সুস্থ করার চেষ্টা করছে।
আরো টাকা প্রয়োজন।
আরও টাকার প্রয়োজন, কেউ যদি জানে শোনে আমাদের যদি একটু সাহায্য করে তাহলে আমাদের খুবই ভালো হয়। বিলাস বৈরাগী।
বলো।
পূজা বৈরাগী।
আমার ছেলে রবিবার রাত্রি 1টার দিকে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এইখানে এনে মানে আনছে, আমরা নিয়ে গেছি মেডিকেলে। মেডিকেলে নিয়ে গেছি, 4 দিন ছিল, 4 দিনে মানে কোনো ট্রিটমেন্ট হয়নি। তারপরে আমরা নার্সিংহোমে ঢুকাচ্ছি। রঙের কাজ করি।
এই অবস্থায় টাকা জোগাড় করা সম্ভব?
এই তো আমি সাহায্য টাহায্য উঠে বেড়াচ্ছি।
কি অবস্থায় রয়েছে?
এখন বলা যাচ্ছে না, চিনতে পারতেছে না লোক।
ন্যাশনাল
এখন নার্সিংহোমে এসে আইসিইউতে ঢুকেছে।
কতদিন হসপিটালটা ছিল, একজন কি দেখেছেন?
ওইটা বলো।
না, কোনো ডাক্তার আসেনি।
রোগীকে দেখেছেন একদিন থেকে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখে কালকে ভর্তি, হ্যাঁ, চিনতে পারছে না কাউকে। ওকে জিজ্ঞাসা করছে আমি কে, কয় আমি তোকে চিনি না, তুই যা। ওর মা গেছে, ওর মাকে বলতেছে আমি তোমাকে, তুমি কে, হ্যাঁ কে তুমি। তারপর পাশের বাড়ি একজন মহিলা গেছে, তাকে বলছেন যে ইয়া তুমি কাকু। হ্যাঁ, আর ছটপটা ছটপটি লাগাইছে, স্যালাইন ছিঁড়ে টিড়ে দিচ্ছে, এই অবস্থায় আছে।
কি আপনার ছেলে ছোট হয়েছে?
আমার ছেলে বেশি হয়েছে, আর তার বুঝি পায়ে চোট পাইছে।
এই আমাদের হাই স্কুলের পিছনে একটা বাড়িতে এসেছি, হঠাৎ খবর পেলাম একটা ছেলের খুব মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়েছে বাইকে। উনি এখন নার্সিংহোমে মেডিকেলে ভর্তি ছিল, মেডিকেল থেকে রেফার করে একটা বেসরকারি হসপিটাল নার্সিংহোমে দিয়েছে। তা ওনাদের কিছু আর্থিকেরও প্রয়োজন আছে, সেই শুনে আমি ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হিসাবে যেটুকু পেরেছি ওনাদের সহযোগিতা করতে আসলাম। ওনার ছেলেটার মায়ের সাথেও কথা বললাম, বাবার সাথেও কথা বললাম। ওনাদের খুবই কন্ডিশন খুবই খারাপ। আমি চেষ্টা করবো আরও কোথা থেকে যদি ওনাদের একটু সহযোগিতা করা যায়।
শুধু যেসব আমাদের শুভাকাঙ্ক্ষীরা রয়েছে তাদের কাছে আমি প্রস্তাবটা দেবো, তারা যাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।